বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা আলোচনা করব একটি রচনা নিয়ে, খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু। সূচনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহের ইন্তেকালের পর যে চারজন সাহাবী পর্যায়ক্রমে তার প্রতিনিধিত্বরূপে ইসলামী রাষ্ট্র পরিচালনা করেন, তার মধ্যে দ্বিতীয় খলিফা হলেন হজরত উমর রাদিয়াল্লাহু। তিনি ছিলেন সৎ ও ন্যায়পরায়ণের প্রতীক। মানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি ছিলেন অনন্য। জন্মসাল ও বংশপরিচয়। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু পাঁচশত তিরাশি খ্রিস্টাব্দে মক্কার কোরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাত্তাব ও মাতার নাম হান্তামা। বাল্যকাল ও কিশোর উমর রাদিয়াল্লাহু। কিশোর উমর রাদিয়াল্লাহু বাল্য নাম ছিল আবুল হাফস। তিনি দেখতে ছিলেন দীর্ঘদেহী ও শ্যামবর্ণের। বাল্যকালে তিনি শিক্ষা দীক্ষায় সুনাম অর্জন করেন। কিশোরে হজরত উমর রাদিয়াল্লাহুকে তার পিতা উটের রাখালের কাজে নিয়োজিত করেন। তিনি মক্কার নিকটবর্তী দাজনার নামক স্থানে উট চড়াতেন। প্রখর রোদে পশমি জামা পরে তিনি মাঠে উট চড়াতেন। ইসলাম গ্রহণ। ইসলাম গ্রহণের আগে হজরত উমর রাদিয়াল্লাহু ইসলামের ঘোর শত্রু ছিলেন। তিনি ছয়শত ষোলো খ্রিস্টাব্দে মহান নবীকে হত্যা করার জন্য তরবারি হাতে নিয়ে সেই উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে জানতে পারেন তার বোন ফাতেমা ও ভগ্নিপতি সাইদ ইসলাম গ্রহণ করেছেন। তিনি ক্রোধে অস্থির হয়ে বোনের বাড়িতে উপস্থিত হন এবং বোন ফাতেমার কণ্ঠে সূরা ত্বহার তেলাওয়াত শুনে তিনি ইসলামের মর্মবাণী বুঝতে পারে। তারপর তিনি অনুতপ্ত হয়ে তেত্রিশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। যোদ্ধা ও সাহসী হজরত উমর রাদিয়াল্লাহু। হজরত উমর রাদিয়াল্লাহু ছিলেন নামকরা কুস্তিগীর, সাহসী যোদ্ধা, বক্তৃতা ও কবি। তিনি ছিলেন তার যুগের শ্রেষ্ঠ কুস্তিগীর। বদর, খন্দক, উহুদ ও খাইবার সহ প্রভৃতি যুদ্ধে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। হুদায়বিয়ার সন্ধি ও মক্কার বিজয় সব কিছুতেই তার অবদান অপরিসীম। খলিফা উমর রাদিয়াল্লাহুর বিচার ব্যবস্থা। খলিফা উমর রাদিয়াল্লাহুর বিচার ব্যবস্থা ছিল নিরপেক্ষ ও নিখুঁত। তার চোখে উঁচু নিচু, ধনী গরিব, আপন পর কোনো ভেদাভেদ ছিল না। মদ্যপানের অপরাধে নিজের ছেলে আবু শাহমাকে তিনি কঠোর শাস্তি দিয়েছিলেন। খলিফা উমর রাদিয়াল্লাহু এর উপদেশ। হজরত উমর রাদিয়াল্লাহু ছিলেন জীবনে অনেক ভালো কাজ করেছেন।
এবং অন্যদের উদ্দেশ্যে কিছু উপদেশ দিয়ে গেছেন। তার উল্লেখযোগ্য উপদেশগুলো হলো: এক, আগে আগে সালাম দেওয়া। দুই, কোনো কাজ করার আগে অভিজ্ঞ লোকদের পরামর্শ নেওয়া। তিন, যে কোনো কাজ মনোযোগ দিয়ে করা। চার, সবার প্রতি সুবিচার করা ইত্যাদি। উপসংহার। ইসলামের ইতিহাসে হজরত উমর রাদিয়াল্লাহু এর অবদান অপরিসীম। তিনি গরিব ও অসহায় মানুষের জন্য নিবেদিত এক শাসক ছিলেন। ছয়শত চুয়াল্লিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ছুরির আঘাতে হজরত উমর রাদিয়াল্লাহু মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে।